দে আলোর উল্টো দিকে।
আমি বেরিয়েছিলাম আজকে সকাল 4টের সময় আজকে উঠেছি, উঠে সুন্দর করে রেডি হয়েছি, রেডি হয়ে আমি 5টার মধ্যে বেরিয়েছি।
হ্যাঁ, রিকোয়ারমেন্ট হচ্ছে সকালবেলা উঠে মশার যাবো প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে প্রাতঃ ভ্রমণে। ও ভাই সাব, গুড মর্নিং। এখন বাজে সময় 11:30, আর আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। আজকে হচ্ছে আলোর বার্থডে, তো চলো প্রথমে আলোকে উইশ করে দিই। Alo, happy birthday, happy birthday.
Thank you, thank you so much. আমার
Gift হবে পরে, গিফট ওকে পরে দেবো। এখন আমরা প্রচুর আজকে কাজকর্ম করে এসেছি। সুমির শরীরটা প্রচণ্ড খারাপ, সুমিকে এই ডাক্তারখানা থেকে ঘুরে এলাম আমরা, এসে এই জাস্ট করে দেখো কাঁদছে, দেখো খুব শরীরটা খারাপ। অনু কি হয়েছে ওর বলে দাও একটুখানি।
ব্যাস আমার যেটা হয়েছিল সুমিরও সেটাই হয়েছে, ভাইরাল ফিভার।
মানে অনুর থেকেই বেসিক্যালি এটা এসছে ওর, ঠিক আছে।
মেয়েটা একদম, আমি এখনো নিজেই সুস্থ হতে পারিনি, তার মধ্যে মেয়ে পড়ে গেল।
কালকে তো প্রচণ্ড জ্বর ছিল,
ওকে আর দেখিও না, জামাটা চেঞ্জ করছি।
গতকাল রাত্রিবেলা 2টো 2:30 অব্দি তো জেগেই ছিলাম ওর জন্য। আর জ্বর প্রায় উঠে গেছিলো 103-এর ওপরেই জ্বর ছিল।
এই
তো এইমাত্র ডাক্তার টাক্তার দেখিয়ে এলাম। ডাক্তার বললো যে ভয়ের কিছু নেই, প্রথম 48 ঘন্টা একটু জ্বরটা বেশি থাকবে, তারপরে কমে যাবে, 3 দিন 4 দিন ম্যাক্সিমাম থাকবে। ওষুধ কিছু দিয়েছে, তো সেগুলো নিয়ে নিয়েছি আর নিয়ে চলে এসেছি। আর সঙ্গে মায়ের চশমাটা কোথায় গেল?
ওই যে এখানে
মায়ের চশমা মা একটা নিয়েছিল, তো সেটা বানাতে দিয়েছিল, তো সেটা আনতে গেছিলাম। চশমাটা কিছুটা এইরকম, খুব ভালো সুন্দর ফ্রেমটা। এই যে এই ফ্রেমটা মাকে দেখাই, মা পরে দেখুক কেমন লাগছে। মা একটু পরে দেখাও তো কেমন লাগছে। ঠিক আছে, ঘাম ভর্তি হোক, পরে দেখো।
একটু টিভিটা চালাই। হ্যাঁ সুমি,
বাহ, সুন্দর লাগছে, সুন্দর লাগছে, সুন্দর হয়েছে।
কেমন লাগছে গো?
তো মায়ের চশমা এসে গেছে। মায়ের খুব মাথা যন্ত্রণা করছিল গতকাল, আমাকে বারবার করে বলছো, গতকাল আমি টাইম পাইনি, ওই জন্য আনা হয়নি। আর আজকে মানে আলোর জন্মদিন, মানে আমাদের বাড়িতে জন্মদিন হলে তো জানো স্পেশাল রান্না বান্না তো হবেই। তো আজকে দেখে নি কি কি রান্না হচ্ছে। মা কি কি রান্না হচ্ছে আজকে একটু বলে দাও।
এই তো 5 রকমের ভাজা হয়ে গেছে।
5 রকমের ভাজা এখানে। আ হা হা হা।
আজকে আর মুগ ডাল করিনি, আজকে মুসুর ডাল
এই নতুন নতুন কি হচ্ছিল কি
আচ্ছা, আর কি হবে?
হ্যাঁ, দিয়ে আর আমের চাটনিও হয়ে গেছে, পায়েস হয়ে গেছে।
গানটা?
আচ্ছা, আর কি হবে কি?
হবে ইলিশ মাছ, আজ ইলিশ মাছ
আহ, খাইছি ইলিশ মাছ, মামা মিয়া, অনেকদিন পর হবে আজকে ইলিশ মাছ। সরষে ইলিশ হবে। আর ওটা কি সুমুর জন্য ভাজা হচ্ছে?
এর জন্য। হ্যাঁ, পেটিয়ে নিয়ে আসি।
সুমুর জন্য পেটি নিয়ে আসা হয়েছে, সুমির জন্য ভাজা হচ্ছে।
দাও না, লোক পাগল করে দেবে।
আর আলো আজকে কি কি করেছে একবার শুনে নাও আলোর থেকে।
ওই যে গান হবে।
আলো আজকে সকাল সকাল কোথায় কোথায় গেছিলি?
সকালে আজকে আমার ভীষণ হেকটিক ডে ছিল।
আজকে সকাল কটায় বেরিয়েছিস বল সেটা? হ্যাঁ,
অনুদি,
কটায় বেরিয়েছিলি? কটায়?
আমি বেরিয়েছিলাম আজকে সকাল 4টের সময়। আজকে উঠেছি, উঠে সুন্দর করে রেডি হয়েছি, রেডি হয়ে আমি 5টার মধ্যে বেরিয়েছি।
হ্যাঁ,
প্রাতঃ ভ্রমণে পুরো দেখছি পুরো ঠান্ডা ওয়েদার, হাওয়া দিচ্ছে, ব্রিজ দিয়ে সাই সাই করে উঠলাম। উঠে দিল্লি রোড দিয়ে ওখানে মানে মশার জায়গাটার নাম, ওই জায়গায় গিয়ে চা খেলাম, গরম গরম চা, ভিউ দেখতে দেখতে নেচারের।
হুম হুম হুম
তারপর ওখান থেকে এলাম বাড়িতে, এসে ড্রেস চেঞ্জ করলাম, সালোয়ার পরলাম, পরে গেছিলাম মিষ্টি কিনতে, কিনে পুজো দিলাম, ঠাকুরকে নমস্কার করে বললাম যেন আমার ইউটিউবে চ্যানেল গ্রো হোক ভালোভাবে।
হুম হুম
আর তারপর বাড়িতে এলাম, এসে তারপর শুভদের বাড়িতে গেছিলাম, ওখানে গিয়ে টিফিন করলাম, কাকিমাকে নমস্কার করলাম, ওদের আশীর্বাদ নিলাম।
মানে বেসিক্যালি আজকে সকালবেলা থেকে তো আজকে হেভি গেছে, হেভি ব্যাপার,
আমারই বাজার। তারপর বাচ্চাটা এসে দেখছি পুরো কোনো সতেজ নিস্তেজ।
নেতিয়ে পড়েছে। ওকে ওকে তারপর ফুলটা ছোঁয়ালি, তারপর ও জেগে উঠলো।
তারপর হ্যাঁ, এবারে জেগে উঠেছে খিলখিলিয়ে।
সাবাস, একদম।
মাঝে মাঝে না এগুলো ব্লগে অন্যের থেকে না নিয়ে নিজেরও যেতে ইচ্ছা হয়।
কোথায়?
এই যে বলো
আচ্ছা, মানে বেসিক্যালি অনু বলতে চাইছে যে সকালবেলা যে মশাট গেছিল সেটা যাওয়ার।
না, বেসিক্যালি অনুদি বলতে চাইছে, না না আমি বল, বেসিক্যালি অনুদি বলতে চাইছে যে সময় সব সময় ফিরে আসে না, যখন সময় আছে বয়স আছে একটু ঘুরে নেওয়া উচিত, এটা খুব দরকার।
এবার এবার না না এবার আমাকে তোমরা জানলে যে একটু আগে বললাম যে মেয়ের প্রচন্ড শরীর খারাপ, গতকাল রাতি 2:30 অব্দি জেগেছিলাম, তারপরও এর রিকোয়ারমেন্ট হচ্ছে সকালবেলা উঠে মশার যাবো প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে প্রাতঃ ভ্রমণে।
ও আচ্ছা,
ও ভাই সাব, তো চলো রান্না বান্না হোক, আর কি টিফিন করেছে দেখি, প্রচন্ড খিদে পেয়েছে। সেই সকালবেলা গেছিলাম, রাতে তো আজকে বিশাল মেনু। খালি এটুকুন বলে দিই, মাটন আনা হয়ে গেছে, তো কি হচ্ছে দেখতে থাকো। আজকে টিফিনে হয়েছে একটা ফাটাফাটি জিনিস, আমার ফেভারিট, সাদা আলুর তরকারি, এরপর একটু হালকা করে চাট মশলা ছড়িয়ে জাস্ট ওয়াও। তো চলো টিফিনটা করে নিই এই সাদা আলুর তরকারি দিয়ে। অনু তো মেয়েকে এখন খাওয়াচ্ছে, খাইয়ে টাইয়ে নিক। হ্যাঁ দেবো দেবো, ও মেয়েকে খাওয়াচ্ছে, খাইয়ে নিক। তো চলো টিফিনটা করে আমি বেরোই, তারপরে দেখাচ্ছি দুপুরে কি কি হচ্ছে। অনু তো রয়েছেই, আর অনুরও শরীরটা খারাপ, মেয়েরও শরীরটা খারাপ। আমি এসেই দেখি খেতে বসে পড়েছে আলো একদম সুসজ্জিতভাবে।
অনেকক্ষণ
হ্যাঁ, আমাকে অনেকবার ফোন করেছিল। এই দেখো আলো কি সুন্দর সেজেছে একদম। আর এই দেখো কি কি রয়েছে, দেখো ভাত, স্যালাড, ঢ্যাঁড়স ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা, এটা কি বললি, পাতুরি, ভেটকি মাছের পাতুরি।
অনেকক্ষণ ওয়েট করেছি। আহা, আমি আর দাঁড়াতে পারছি না, প্রচন্ড খিদে পেয়েছে।
আর এটা কি ভাজা, কাঁকরোল ভাজা, আলু ভাজা, ডাল, ইলিশ মাছ।
কাঁকরোল ভাজা, আলু ভাজা, মুগের ডাল,
আহ, লেজাটা পুরো ভেসে উঠেছে।
আর এই যে
ইলিশ মাছের তেল, আহ একদম।
তেল দিয়ে যা খেতে লাগবে না। আহা, আমার নুনটা পাস করো।
এই যে পায়েস, চাটনি। চলো আমি এখনো ফ্রেশ হইনি, ফ্রেশ হয়ে আমি বসছি। আর মেয়েটা সত্যি আজকে প্রচন্ড শরীর খারাপ, আবার জ্বর এসে গেছে। ওখানে অনু ওকে ঘুম পাড়াচ্ছে।
ঘুম পাড়াক, তারপরে ও খেয়ে নিক, মানে ও খেয়ে নিক, তারপরে আমি খাবো। তো চলো, আর ব্লগে অনেক কিছু আছে দেখানোর আজকে। হ্যাপি বার্থডে এটা তো সুন্দর করে রয়েছে, বাট কেকটা কে আনবে
করবো নিজের জন্মদিনে নিজেকেই মনে হচ্ছে এবারে কেক আনতে হবে, দুঃখী। এদিকে
দেখা যাক, চলো।
আমি কিছুই আজকে করতে পারিনি, আমার মন একদম ভালো নেই। এই মাটন বিরিয়ানিটা করব, এটা আলোকে বলেছিলাম আমি করে দেব, মানে করব, তাই করছি। একদম মন ভালো নেই, বাড়ির কারোর মন ভালো নেই, কারণ সুমি সবার জান। হ্যাঁ, সুমির কিছু হলে কারোর মন ভালো থাকে না, না ওর দাদুনের, না ওর ঠাম্মুর, কারোর ভালো নেই মন।
আমার বাবার কথা বললোই না।
ওর বাবা তো অবভিয়াসলি কালকে ওর বাবা, আমি ঘুমিয়ে পড়ছিলাম, ওর বাবা কালকে সারা রাত জেগে মেয়েকে দেখেছে। আর আমি এখন মাটনটাকে ম্যারিনেট করে রাখছি একটু, তাহলে মাটনটা ভালো মানে আর কি হবে না কষানোর টাইমে। তো আমি ওখানে দিয়ে দিয়েছি হচ্ছে বিরিয়ানি মশলা, আদা রসুন পেস্ট।
কালারখানা কি এসছে,
আচ্ছা হয়ে গেল।
সুন্দর হয়ে গেল।
আচ্ছা, আর দেব হচ্ছে
সরিষার তেল,
সর্ষের তেল, কাশ্মীরি লাল লঙ্কা,
কাশ্মীরি লাল মির্চ।
এটা জাস্ট ওই কালারের জন্য।
কি লজিজ লাগছে। এটা একটু নিলে না না, খাসি রে খাসি,
ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে। ও খাসি রে খাসি, মুখে পড়লেই হাসি।
খাসি।
না, আর একটা ইউটিউবের আমি ব্লগ দেখে
ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে।
হ্যাঁ ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে। এখন বানাচ্ছি মাটন বিরিয়ানি। এখানে একটু বেরেস্তা বানাতে দিয়েছি, এই যে বেরেস্তাটা হচ্ছে। ওখানে আলুটা একটু সেদ্ধ করা রয়েছে অলরেডি, ওটাকে ভাজবো। আর
এটা কি তেল গরম হচ্ছে?
তেলটা গরম হচ্ছে। আর এই যে ম্যারিনেট করা মাটনটা, আর এখানে চালটা রেডি হয়ে গেছে, এই যে চালটা রেডি হয়ে গেছে। তো চলো আমি এগুলো আস্তে আস্তে বানাতে থাকি, পুরো ফিনিশিং হয়ে গেলে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। তো এইবার আলোর কেক কাটিং হবে।
ওই যে ওই যে ওই যে ওই যে কেক কাটছে, বাইরে পড়ে যাবো।
এখানে আলোর সব কেক নিয়ে চলে এসেছে।
ওই যে
সৌরভ একটুখানি সরবে। এই যে আলোর এটা বাটারস্কচ কেক। মেয়ে এখন একটু ভালো আছে। আর এই যে আলো রেডি হয়েছে,
টুপিও পরে নিয়েছি,
তো চলো এবার দেখতে থাকো আলোর কেক কাটিং।
আলোর সামনে আলোই আলো।
তো আমি রেডি টেডি হয়ে গেছি, আর এখানে চলছে এখন ফটোশ্যুট। আসতে আমার একটু লেট হয়ে গেল, সময়টা তোমরা দেখতে পাচ্ছ 15 মিনিট ফার্স্ট, টাইমটা ক্যালকুলেট করে নাও। দেখি কি সুন্দর এই মামা, ও আমাকেই দেখতে ব্যস্ত।
এইদিকে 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 এইদিকে, দাদান দাদান দাদান, এই যে এইদিকে এদিকে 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 দেখে, এদিক দেখে।
সকাল থেকে প্রচণ্ড শরীরটা খারাপ ছিল, এখন একটু ঠিক লাগছে, একটু উঠছি।
সুমি এই যে
আর এই যে কেকটা, চলো এবার কেকটা কাটা যাক। শরীরটা একটু ঠিক আছে সোনা? শরীরটা একটু ঠিক আছে? চলো এবার স্টার্ট হচ্ছে আমাদের কেক কাটা পর্ব।
সৌরভকে তুমি একটা তুলে নে, সৌরভ আর শুভর সঙ্গে দুটো পাশে নিয়ে। এই হ্যাঁ তুললি না তো।
এক মিনিট এক মিনিট এক মিনিট, তাহলে দাঁড়াও একটু তুলে। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Indrani, happy birthday to you.
সুমিকে একটু খাওয়া আগে।
চুমু খাবে খাবে না, খাবে না, খাবে না। হ্যাঁ আমি তো ক্যামেরাম্যান। না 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 না। সোজা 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 বাইরে বাইরে দিকে আলোর দিকে। এই সুন্দর দে আলোর উল্টো দিকে। না না,
আমার টুপিটা
টুপি হিল গয়া। চলো এই চেরিটা আমার জন্য, চেরিটা থাক, চেরিটা থাক, এইটা আমি
হালকা চেরি না, এই তো চল
দেখো।
আমাকে একটা কিছু দে। লালটা, লালটা কি?
তো অনু যেটা বানিয়েছে মাটন বিরিয়ানিটা কেমন হয়েছে সেটা তো আমি দেখিনি, চলো তোমাদের সাথে শেয়ার করি। এখানে কমপ্লিট হয়ে গেছে, এই দেখো এই হান্ডিটার মধ্যে কমপ্লিট হয়েছে। এটা আমাদের স্পেশাল হান্ডি, এর মধ্যেই হয়। তো খোলো বাবা দেখি। ওফ ওফ ওফ, কি কালার এসছে। বাট গন্ধটা তো তোমরা পাচ্ছ না, গন্ধটা আমি বলে দিচ্ছি, অসাম হয়েছে। নাকি বার করুক, চলো দেখি এটা কাটুক বাবা। চরম গন্ধটা ছেড়েছে। তো বাবা বেড়ে নিক, সবাইকে এখানে দিয়ে দিক। আর এখানেতে স্যালাড কাটা হয়ে গেছে, তোরা খেতে বসুক, তারপরে ওদেরকে জিজ্ঞাসা করি কেমন টেস্ট হয়েছে। আর আমি আর অনু পরে টেস্ট করবো, তো তখন বলবো কেমন হয়েছে। আগে বার্থডে গার্ল আর শুভ, শুভ দাদা ওরা সব বসুক, ওরা খেয়ে রিভিউ দিক কেমন হয়েছে না হয়েছে। চলো ওরা আগে বসুক। মাম্মার শরীরটা ভালো না, ওই জন্য শরীর ভালো না গান শুনছে। এই দেখো শরীর ভালো না, তাই শরীর ভালো না গান শুনছে। আর কি কষ্ট, কি কষ্ট সমীর। এই যে প্লেটে বেড়ে দিয়ে দিয়েছে। আহা হা হা, ও শুভ ভিডিও করছে।
গরম গরম।
না ফটো।
তোমরা টেস্ট করো, টেস্ট করো, টেস্ট করে বলো কেমন হয়েছে।
আগে ইন্দু, আগে আগে জন্মদিন যাচ্ছে তো খাবে।
খা খা খা, আলো খা, আলো টেস্ট কর।
কি এটা পড়ে গেল?
কি বললো?
তোর মাথায় কিছু পড়েনি। কেমন হয়েছে?
ভালো তো খাওয়া তোমার সুন্দর হয়েছে।
সুন্দর।
দাদা তুমি খাও।
সৌরভ কি বলছো? হেভি হেভি, অসাধারণ।
অসাধারণ,
আহা হা। শুভ
খাও খাও, শুরু করো, শুরু করো, অনেক হয়েছে।
শুভ শুভ এখন সব আগে সাইড করে নিচ্ছে, সব জায়গায় জায়গায় বসিয়ে নিচ্ছে জিনিসপত্র, এবার তারপরে টেস্ট করবে। সেই খেয়ে বলছে
ভালো হয়েছে অনুদীপ,
হ্যাঁ হ্যাঁ ভালো হয়েছে।
ভালো হয়েছে, ভালো হয়েছে।
চলো সবার রিভিউ মোটামুটি পেয়ে গেছি, ভালো হয়েছে। অনু এখানে নিয়ে বসে পড়েছে টেস্ট করার জন্য, আমাকে দিচ্ছে দেখিনি।
অনু।
আচ্ছা আচ্ছা বাবু চালা, বাবু চালা।
ভালো হয়েছে,
হ্যাঁ মনে হচ্ছে
ভালো হয়েছে।
বাবা খেয়ে দেখো।
পার্কের চরম হয়েছে। কেমন লাগলো তোমার নিজের, কেমন লাগলো? ফাটাস ফাটিস।
মাংসটা তোর মা বলছিল এ তোমার কি বলে,
বাবা টেস্ট করছে।
বাবা এখানে রিভিউ দিতে বলেছে।
কি জানি হাড় হাড় মনে হয় যেন বেশি।
ঠিক আছে, হাঁড়ি খাও, হাঁড়ি খাও।
আরে পাঁজরটা নিচে না,
খাও।
মাকে দাও একটু, মাকে দাও।
আরে আমি পরে খাবো, এখন খাবো না।
আরে একটুখানি টেস্ট করে দেখো অন্তত। চলো একটু টেস্ট করে নি।
ওকে দাও।
बस हो गया, अरे पगला बस हो गया।
শুভরা এই খেয়ে দিয়ে বেরোলো, আলো নিচে ওদেরকে ছাড়তে গেছে, আর আমরা এই খেতে বসেছি সব পরিবারে একদম। বাবা কেমন লাগছে?
বলো,
মা কেমন লাগছে?
ভালো হয়েছে,
আর অনু তো প্রথমেই বললো। অনু কেমন লাগছে?
খুব ভালো হয়েছে।
সত্যি ভালো লাগছে। তো এই দেখো নিয়ে বসে পড়েছি। তো চলো আমরা ডিনারটা শেষ করে নিই। আর ব্লগে দেখানোর মতো এমন কিছু নেই। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর ব্লগটা সত্যি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করো ফ্রেন্ডস আর ফ্যামিলির মধ্যে। বাকিটা বলে দাও।
হয়তো ব্লগটা আমি সেরকমভাবে বানাতে পারলাম না, কারণ সুমির সত্যি ভীষণ শরীরটা খারাপ। আশা করবো নেক্সট ব্লগগুলো তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠলে তোমরা প্রে করো যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে, যেন জ্বর না আসে। নেক্সট ভিডিও আবার চাঙ্গা হয়ে ফিরবো। চলো টাটা।
সকাল।